আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম বহু হাসলাম এই জীবন জোয়ারে ভাসলাম আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা ঝড়ের, কাছে রেখে গেলাম আমার ঠিকানা কখন জানি না সে তুমি আমার জীবনী সে যেন সঘনি শ্রাবণী প্লাবনী দুকুলে ভেসে শুধু হেসে ভালোবেসে কখন জানি না সে তুমি আমার জীবনে সে যেন সঘনী শ্রাবণী প্লাবনী দুকুলে শুধু হেসে ভালোবেসে যত যত নিশা স্বপ্ন হলো সকলে নিমেষে ভগ্ন আমি দুর্বার স্রোতে ভাসলাম করি জানাই নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা ও গো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই মূল হারানো মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো ও গো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই শ্যামল হারানো স্বপন মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো আমি আবার কাঁদবো হাসব এই জীবন জোয়ারে ভাসব আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম বহু হাসলাম এই জীবন জোয়ারি ভাসলাম আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা